জাহান নামে কেন অনেক নারী থাকবে জানেন কারণ তারা শুধু নিজেরা অপরাধ করে না হাজার ও মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ ওয়াই তারা জাহার নামে বেশি থাকবে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না এই কারণে তারা জাহান্নামে বেশি থাকবে যে বিধান আল্লাহ তাদের সামনে বলেন সব কথা বলছি না ম্যাক্সিমাম বিভিন্ন যুক্তি তারা দিবে এই পর্যায়ের না যুক্তি দিবে পর্দা করলে কি এখন কেমন করে চাকরি করব পর্দা করলে কেমন করে পড়াশোনা করা যায় এখন তো যাইতেই হচ্ছে কিছু তো করার নাই বিভিন্ন যুক্তি হাজারটা যুক্তি তারা দিবে কে জানি তাদের ব্রেইনটাকে পুরো ওয়াশ করে ফেলছে সাল্লাম বলেছেন দরজালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী নাশাআল্লা দরজালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী তাদেরকে ঘরে ইসলামিক অনুশাসনে রাখার জন্যে বাবা ভাই স্বামী শিকল দিয়ে বেঁধে রাখবে তারপরেও তারা শিকল ছেড়ে বের হয়ে যাবে আটকাতে পারবেন না বিকজ অফ দেয়ার মাইন্ড ইজ ব্রেইন ওস্ট এ কারণে দেখা যায় তাদেরকে যখন কোন বিধানের কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তি তর্ক তারা দেয় এ কারণেই তাদের সংখ্যাটা জাহার নামে বেশি হবে আরো কারণ আছে রসুল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের অ্যাফেয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগ বিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবে না এক সময় আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর এমনিতে লিগাল বৈবাহিক সম্পর্কে সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোন একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি সব কারণে তারা জাহান নামে থাকবে আমি একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না রাসুল সাল্লাহাম মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখে তাকে জানিয়েছে আসসালাম আলিকা ইয়া নবী সবাই বলেছে হাসি মুখে একজন একজন মালাক একজন ফেরেস্তা তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে আমাকে দেখে হাসছে না কেন তার মুখে হাসি নাই কেন জিব্রিল আমিন বলেছেন যে তার নাম হচ্ছে মালাক সরি তার নাম মালিক তার নাম মালিক সুরা জুখরুফের মধ্যে আছে তার নাম মালিক যেদিন থেকে আল্লাহ জাহান নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান্নামের নামের দায়িত্ব দিয়েছেন অর্থাৎ জাহান নামের হেড অফ ডিপার্টমেন্ট ইনচার্জ সেদিন থেকে তার মুখের হাসি উঠে গেছে আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে রসুল সাল্লাহ জান্নাতে জাহান্নামের নামের দিকে তাকিয়েছিলেন ভিতরে দেখেছেন কি আছে তিনি পরে যা ব্যাখ্যা করেছেন তা হল আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর সেখানে খালি নারী আর নারী এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোন কে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় করা সম্ভব না কিভাবে একটা মেয়ে সবকিছু উন্মুক্ত করে ঘুরতে পারে যখন অলরেডি তার আত্মা জাহান্নামে জ্বলছে অলরেডি কারণ ভবিষ্যৎ তো আল্লাহ জানেন যেমন উমর আনহু এর ঘর জান্নাতে আছে রাসুল সেটা দেখে আসেন নাই এসে উমর রবিউল খতাবকে বলেছেন না যে আমি দেখে আসি তোমার ঘর আমি ঝুঁকি নি তোমার ঘরে তোমার আত্মসম্মানের কারণে তার মানে তিনি পৃথিবীতে বিচরণ করছেন ঘর তো জান্নাতে অলরেডি তৈরি হয়ে আছে মেয়েরা দিব্যি ঘুরছে এভাবে এবং তারা মোটেও সচেতন না তাদের ঘর হয়তো বা জাহান নামে রেডি আর আমাদের সো কল্ড মডার্ন ওয়েস্টার্ন এদেরকে ব্রেন করে দিয়েছে তারা বাজার করছে তারা নগ্ন হয়ে ঘুরছে কাপড় পরেও তারা নগ্ন থাকছে তারা মডেলিং করছে গান গাচ্ছে নৃত্য প্রদর্শন করছে মিডিয়া আসে তার দেহ লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখছে হাজারো মানুষের নূর চলে যাচ্ছে অন্যের নূর নষ্ট করে জান্নাতে যাওয়া যাবে না সাল্লাম যে আলামত বলেছেন তার মধ্যে অন্যতম একটা আলামত হচ্ছে শেষ জামানায় মেয়েদের সংখ্যা বাড়বে ছেলেদের সংখ্যা কমে যাবে